একজন আল্লাহর বান্দা মুহাদ্দিস মানুষ, হাদিস পড়ায়, হাজার হাজার ছাত্র আছে ওনার। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জালুনি রহমতুল্লাহ আলাইহি, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি, উনি একদিন সফরে বের হলেন। বড় একজন মুহাদ্দিস মানুষ, হাদিস শরীফ পড়ান, হাজার হাজার ছাত্র ওনার। সফরে বের হলেন, কয়েকজন সফর সঙ্গী ছাত্র খাদেম সঙ্গে আছেন। সফর করতে করতে মরুভূমির পথ, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়া লাগবে, খাবারের পানিও শেষ, অজুর পানিও শেষ। এবার তাদেরকে নামাজ আদায় করতে হবে, পানিও খাইতে হবে, গোসলও করা লাগবে। খাদেমরা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, চলেন না আমরা কোথাও পানির তালাশ করি, সন্ধান করতে থাকে কোথাও পানি পাই কিনা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি মুহাম্মদ ইবনে সুলাইমান, মুহাম্মদ ইবনে সুলাইমান মুহাদ্দিস মানুষ, ছাত্রদেরকে নিয়ে পানি তালাশ করতেছেন, কোথাও পানি খুঁজে পায় না। হঠাৎ করে পেয়ে গেল একটা কুড়ে ঘর দেখা যায়, বাড়ি দেখা যায়, ছোট্ট একটা ঘর দেখা যায়। কাছাকাছি জায়গায় একটা কূপ আছে। তখনকার জামানায় মোটর ছিল না, টিউবওয়েল ছিল না, কূপ থেকে মানুষ বালতি দিয়া পানি সংগ্রহ করত। বালতি দিয়া কূপ থেকে পানি সংগ্রহ কইরা সেখান থেকে পানি পান করত, রান্না বান্না করত, গোসল করত, অন্য অন্য কাজকর্ম সমাধান করত। হযরত আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান খাদেমকে ডাক দিয়া কয়, চলো ওই যে কূপ দেখা যায়, কূপ থেকে আমরা পানি উঠাতে পারি। কূপের সামনে যা চতুর্দিকে খেয়াল করলেন, রশিও নাই, বালতির ব্যবস্থাও নাই। এখান থেকে পানি উঠা কেমনে পান করবে, কেমনে গোসল করবে, কেমনে অজু করবে, পেরেশান হয়ে গেল। খাদেম এবং ছাত্রদেরকে ডাক দিয়া কয়, তোমরা একটু ধৈর্য ধারণ করো, সবর করো, আমার আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করে দিবেন। এই বিপদের মুহূর্তে মানুষকে বিপদ থেকে উদ্ধার করার মালিক জোরে বলেন কে? আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান হঠাৎ তাকায় দেখলেন 6-7 বছরের একটা ছোট্ট বালক আসতেছে, ছোট্ট একটা মেয়ে আসতেছে। মেয়েটা সামনে আইসা ডাক দিয়া কয়, সালাম দিলেন, জিজ্ঞেস করলেন, আপনারা কি করতেছেন? অনেকক্ষণ পর্যন্ত দেখতেছি ঘোরাঘুরি করতেছেন, কি ব্যাপার? ছোট্ট বালিকা, ছোট্ট মেয়ে যখন জিজ্ঞেস করলেন, এবার মুহাম্মদ ইবনে সুলাইমান ডাক দিয়া কয়, আমি একজন মুহাদ্দিস মানুষ, আমার নাম এটা, আমার অনেক ছাত্র। ছোট্ট বালিকা ডাক দিয়া কয়, হ্যাঁ আমি আপনার নাম শুনছি, আমি আপনাকে নাম চিনি যদিও দেখি নাই, তবে আপনারা কি নিয়ে পেরেশান আমি একটু শুনতে চাই।
মুহাম্মদ ইবনে সুলাইমান ডাক দিয়া কয়, তুমি ছোট্ট মানুষ, আমাদের সমস্যার সমাধান তুমি করতে পারবে না। ছোট্ট বালিকা, ছোট্ট মেয়ে, 5-7 বছরের মেয়ে ডাক দিয়া কয়, আপনি মুহাদ্দিস, আপনি আমাদের এলাকার মেহমান, কি সমস্যা আছে বলেন, আমি সমাধান করতে না পারলাম আমার বাড়িতে যায় আমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে সমাধান করব, এরপরও বলেন না কি সমস্যায় আছেন। মুহাম্মদ ইবনে সুলাইমান ডাক দিয়া কয়, মুহাদ্দিস সাহেব ডাক দিয়া কয়, আমরা পানির ব্যবস্থা করা লাগবে, ওযু করা লাগবে, গোসল করা লাগবে, পানি খাবার নাই, খাবারের পানিও নাই, খাবারের পানির সন্ধান আমরা পাইছি, ওযুর পানি গোসলের পানির সন্ধান আমরা পাইছি, একটা কূপ পাইলাম, কিন্তু কূপের নিচ থেকে পানি উঠানোর মতো যন্ত্র আমাদের কাছে নাই, বালতি নাই, রশিও নাই। ছোট্ট বালিকা মুস্কি মুস্কি হাসি আর ডাক দিয়া কয়, ওগো আল্লাহর ওলি মুহাদ্দিস সাহেব, রশি ছাড়া বালতি ছাড়া পানি উঠাইতে পারেন না নাকি? সুবহানাল্লাহ কোন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি মুহাদ্দিস মানুষ, ওনার হাজার হাজার ছাত্র, প্রসিদ্ধ একজন আলেম। ইনি কিতাবও লিখেছেন, দুরুদের উপরে কিতাব লিখেছেন। দুরুদ শরীফ পড়লে কি ফজিলত, দুরুদের উপরে কিতাব লিখেছেন। ওই কিতাবের মধ্যে তিনি ওই ওয়াকিয়া আনছেন। উনি লিখেছেন, আমার জীবনের ছোট্ট একটা ঘটনা আমার জীবনটা পাল্টা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলের প্রতি ইশক আর মুহাব্বত আমার ডাবল হয়ে গেছে এই ঘটনার পরে। সুবহানাল্লাহ কোন না। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, আপনি এত বড় মুহাদ্দিস, বালতি ছাড়া পানি উঠাইতে পারেন না, বালতি ছাড়া পানি উঠাতে পারেন না। তা আমরা যেমন মনে করেন 5-7 জন যাইতেছি নদীর কিনারা, নদীর কিনারায় যায় দেখি নৌকা নাই। এখন আমার এক মুসল্লি যদি, আমার এক আজি সাহেব যদি কয়, কি এর ইমাম সাহেব, আরেকবার ঘুরুন দিলেন, আরেকবার ঘুরলেন, আবার ঠোঁট লড়ায় লড়ায় কি যেন পড়ে। মনে করেন 5 হাত 10 হাত নিচে হলো পানি। এই পানি উঠাইতে গেলে বালতি লাগবে, রশিও লাগবে। শুধু রশি দেওয়া হবে না, শুধু বালতি দেওয়া হবে না। ছোট বাচ্চাটা 3 চক্কর মারলেন, 3বার থুতু ফালাইলেন। হযরতে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান কয়, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি তাকায় দেখি, আমার শাগরিদরাও তাকায় দেখে, 5 হাত 10 হাত গভীরের পানিটা হঠাৎ করে উপরের দিকে উঠা গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার, ছোট্ট বালিকা, ছোট্ট মানুষ, নাবালেক শিশু বাচ্চা, 5-7 বছরের মেয়ে কি পড়ল, থুতু ফালাইল, আর পানি একদম কূপের উপর পর্যন্ত উঠিয়া গেল। সুবহানাল্লাহ কন না।
বুঝলাম না কেমনে হলো, এটা তো আল্লাহর কুদরত। আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কেমনে তুমি আনলা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। যেরকম সুবহানাল্লাহ। বালতিও নাই, রশিও নাই। এবার যখন পানি উপরে উঠছে, আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছেন, হ্যাঁ ছোট্ট মেয়ে শোনো, তুমি তোমার ঠোঁট লড়ায়া লড়ায়া এমন কি আমল করলা? কয় বলা যাবে না, এটা গোপন আমল। কয় না, তুমি যদি আমাকে বলো তাহলে আমি কিতাবে লিখবো, আমার ছাত্রদেরকে জানাবো, আমার হাজার হাজার ছাত্ররা উপকৃত হবে, পৃথিবীবাসী উপকৃত হবে, তোমার আমলটা জানতে চাই। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, আমরা গরিব মানুষ, মরুভূমিতে বসবাস করি, আমাদের বকরি ভেড়াগুলোকে আমি কূপের সামনে আইনা পানি খাওয়াই। আমার আম্মা আল্লাহ ওয়ালি মানুষ, আমার আম্মা একটা আমল শিখায় দিছে, কমতত 7 বার দুরুদ শরীফ পড়বা, কূপের মধ্যে থুতু ফালাইবা, সেখান থেকে পানি উঠানোর দায়িত্ব আমার আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট বাচ্চা কয়, আমরা বকরি দুম্বা এগুলো নিয়ে কূপের পাশে আসি, বালতি লাগে না, রশিও লাগে না, দুরুদ শরীফ পড়ি, পানি উপরে উঠা যায়। সুবহানাল্লাহ কোন। এই জন্য দুরুদের আমলের ফজিলত আছে না নাই? আমরা দুরুদ শরীফ পড়লে রাসূলের রওজা আতহারের সামনে যা পড়লে তো আল্লাহর হাবিব নিজের কানে শোনেন। এখন আমরা এখানে বৈশা দুরুদ পড়লে কি হবে? কয়েকজন ফিরিস্তা আছে সারা পৃথিবীতে, ওরা শুধু দুরুদ শরীফ কানেক্ট করে। সুবহানাল্লাহ না। কোথায় দুরুদ শরীফ কে পড়ছে এটি লেখে। কোন হাদিসে আসছে সপ্তাহে একবার, আবার কোন হাদিসে আসছে আমরা দুরুদ শরীফ পড়ার সাথে সাথে ফেরেশতা যায় রওজা আতহারে বলে, ফুলান ইবনে ফুলান, অমুকের বেটা অমুক, আব্দুল আলিমের বেটা মুজাম্মেল, সে আপনার উপরে দুরুদ শরীফ পড়ছে। এখন আমারে আল্লাহর নবী দেখে নাই, কিন্তু নাম তো জানছে, আমার নাম তো জানছে, নামে তো চিনছে। হযরতে সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, উনি তো এই যুগের মানুষ, উনি লিখেন এই হাদিসের উপর ব্যাখ্যায় তিনি লিখেন যে আমরা যখন দুরুদ পড়ি আল্লাহর, এখন তো মোবাইলের জামানা, আর আল্লাহর কুদরত তো আল্লাহ আরো আগেই দেখায় দিয়েছেন, মোবাইল লাগে না, ফিরিস্তারা যায়া আল্লাহর নবীর রওজা ছেড়ে যায় আমার নাম, আমার বাবার নাম, আমার ছবি সহ আল্লাহর হাবিবের রওজা ছাড়ে আমাদের দুরুদের হাদিয়াটা পৌঁছায় দেয়, যে এই যে এই যে এই যে অমুক বান্দাটা আপনার উপরে দুরুদ পড়ছে। সুবহানাল্লাহ কন্যা।
ছবি না থাক, নাম তো জানে, ফুলান ইবনে ফুলান, অমুকের বেটা অমুক। দৈনিক যখন 1000 বার দুরুদ পড়ি, ফিরিস্তা যায় তো আল্লাহর নবীর কাছে বলে, অমুক বান্দা রায়ের বাগ থেকে আপনার উপর 1000 বার দুরুদ পড়ছে। তো প্রতিদিন যখন 1000 বার দুরুদ হাদিয়া নিয়ে যাইব, হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষের ভিড়েও আল্লাহর হাবিব আপনাকে চিনবে আর বলবে, আল্লাহ এই উম্মতটা জান্নাতি, সে রায়ের বাগ কদমতলী থেকে মুজাহিদনগর থেকে প্রতিদিন 1000 বার দুরুদ আমার উপরে হাদিয়া পাঠাইতো। তাহলে আমাদের আর কি চাওয়ার আছে যদি নবী আমাদেরকে চিনতে পারে? সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর এক বান্দা কবরে গেছে, ফিরিস্তারা জিজ্ঞেস করে, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। কবরে একটা প্রশ্ন আছে, নবীরে দেখায়া বলবে, এই লোকটাকে চিনো? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফিরিস্তারা কারে কি জিগাও, এত প্রতিদিন আমার উপরে 1000 বার দুরুদ পড়তো, আমি ওরে চিনি। সুবহানাল্লাহ কয়। আরে বেহুদে প্রশ্ন করে লাভ নাই, ও আমার চিনে ভালো করে, আমিও চিনি, এই লোকটাই, এই উম্মতটা আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ে। সুবহানাল্লাহ কয়। আল্লাহর নবীর কিছু আশেক ছিল, খুব আজব, খুব আশ্চর্য, অনেক বড় আশেক, একজন আল্লাহওয়ালা বান্দা ছিলেন আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি। আজ থেকে প্রায় 700 বৎসর আগের ঘটনা ভাইয়ারা আমার। হযরত আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি মক্কার পাগল, মদিনার পাগল, হজ করতে গেলেন, হজ্জের কার্যক্রম শেষ কইরা আবার মদিনার পথে রওনা হবেন। মদিনায় যাবেন, তবে রাসূলের জন্য কি হাদিয়া নিয়ে যাবেন? উনি কয়েক রাত্রে বেলায় না ঘুমায়া কাবা চত্বরে নামাজ পড়ে আর ফিকির করে, আল্লাহর জিকির করে, আমল করে, নবীর উপরে দুরুদ পড়ে আর আল্লাহর হাবিবের উপরে বিশেষ কবিতা লিখে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি বিশেষ কিছু কবিতা লেখা নবীজির রওজা আত্হারের উদ্দেশ্যে রওনা হলেন। ওনার টার্গেট হলো, নিয়ত হলো আল্লাহর নবীর রওজা আত্হারের পাশে দাঁড়ায় এই দুরুদ শরীফগুলো পড়বে এবং এই কবিতাগুলো সেখানে যায় তিনি পাঠ করবেন, সে উদ্দেশ্যে তিনি রওনা হলেন। এদিক দিয়ে মদিনা রাষ্ট্রের প্রধান তৎকালীন আমির যিনি ছিলেন ওনাকে স্বপ্নে দেখানো হলো, মদিনার ইমাম সাহেবকেও স্বপ্নে দেখানো হলো, নির্দিষ্ট কয়েকজনকে স্বপ্নে দেখানো হলো। আব্দুর রহমান জামি নামে একজন পাগল মদিনায় আসতেছে, সে যেন মদিনায় ঢুকতে না পারে। পরের দিন মদিনা রাষ্ট্রের প্রধান ঘোষণা দিয়ে দিল, আব্দুর রহমান জামি নামে একটা লোক আসতেছে, সে যেন মদিনায় আসতে না পারে।
মোটামুটি একটা পাহারা বসাইলেন মদিনার বর্ডারে, যাতে সে ঢুকতে না পারে। দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখাইলেন, হে মদিনার রাষ্ট্রের প্রধান, আব্দুর রহমান জামি নামে যে লোকটা মদিনায় আসতেছে সে যেন রওজা আতহারের সামনে না আসে, তাকে বাধা দাও। তৃতীয় রাত্রে আবার স্বপ্নে দেখাইলেন, হ্যাঁ মদিনার বাদশাহ, এই এই চেহারার মানুষ আব্দুর রহমান জামি মদিনার খুব কাছাকাছি চলে আসছে, সে যেন মদিনা এলাকায় ঢুকতে না পারে। বাদশাহ আবার চিরুনি অপারেশন, চতুর্দিকে এমন পাহারা বসাইলেন, কোন ব্যবসায়িক কাফেলা ব্যবসায়িক পণ্য নিয়ে গেল, এটা পাহারা বসায়া দিলেন। ব্যবসায়িক পণ্যগুলোর ভিতরেও তল্লাশি আরম্ভ করে দিলেন। এদিক দিয়ে আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি গোপনে রওনা হয়ে গেলেন। তিনি অত বুঝতে পারছেন আমাকে মদিনায় ঢুকতে দিবে না, উনি লুকায়া লুকায়া গেলেন, লুকায়া লুকায়া এভাবে যায় নাই। আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি ব্যবসায়িক এক কাফেলার নেতাকে ডাক দিয়া কয়, তোমরা ব্যবসায়ী কাফেলা নিয়ে মদিনায় যাবা? কয় হা। কয় একটা বস্তার ভিতরে আমারে ঢুকায়া লাও, তোমার ব্যবসায়িক পণ্যের সাথে আমারও বস্তা হিসাবে সেখানে ঢুকায়া লাও, যাতে মদিনার পাহারাদার পুলিশরা বুঝতে না পারে আমি মদিনায় পণ্য হইয়া বস্তা বন্দি হইয়া ঢুকতে চাই। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামিকে বস্তায় ভরা হলো, অন্যান্য মাল সামানার বস্তার সাথে তারাও রাখা হলো। এদিক দিয়ে মদিনার রাষ্ট্রপ্রধান পুলিশকে জানায়া দিল, মদিনার কাছাকাছি চলে আসছে, কোনো কাফেলা মাল সামানা নিয়ে আসলেও এই মালগুলো চেক করা হবে। প্রত্যেকটা বস্তা খুলে খুলে চেক করা হয়। আব্দুর রহমান জামিকেও পেয়ে ফেলছে। আব্দুর রহমান জামিকে পায়া বাদশাহ তার সামনে আইসা একটু খারাপ আচরণ করছে, আর তাকে মদিনা থেকে তাড়া দেওয়া হয়েছে। চতুর্থ রাত্রে স্বপ্নে দেখলেন আল্লাহর হাবিব মদিনার বাদশাকে ধমক দিয়া কয়, হ্যাঁ মদিনার বাদশা রে, আব্দুর রহমান জামিকে ধমক দেওয়ার সাহস তুমি কোথায় পাইলা? আমি ওরা আসতে নিষেধ করেছিলাম, ওরা আসতে নিষেধ করেছি অপরাধের জন্য নয়। আব্দুর রহমান জামি কোনো অপরাধী নয়, সে হলো আমার একজন খাঁটি আশেক। এমন আশেক সে যদি যেই কবিতাগুলো লিখছে, এই কবিতাগুলো আমার রওজা আত্মারের পাশে দাঁড়ায় পাঠ করে এমন মোহাব্বতের এশক হয়ে যেতে পারে, আমি রাসূল হয়তো ওইটা তার সাথে সাক্ষাৎ করতে পারি। যেরকম সুবহানাল্লাহ।
তোমাকে খারাপ আচরণ করতে তো বলি নাই, সে তো আমার দুশ্মন না, আমার খাঁটি আশেক। সুবহানাল্লাহ কোন। এমনও হতে পারতো আমার রওজা আত্মারের পাশে দাঁড়ায় সালাম দিলে আর দুরুদ শরীফগুলো পড়লে, কবিতাগুলো পাঠ করলে আমি হয়তো এশক আর মোহাব্বতের সাথে উঠাও যেতে পারতাম। আর আমি নবী যদি রওজা থেকে সশরীরে উঠা যায় তাহলে কিয়ামত হয়ে যাবে। এই জন্য আমার এশক আর মোহাব্বতের মানুষ আব্দুর রহমান জামিকে কেন ধমক দিলা? সুবহানাল্লাহ কন্যা। মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহর হাবিব বলেন কেউ যদি আমার উপর একবার দুরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করেন, আল্লাহ তাআলা তার 10 গুনাহ মাফ করে দেয়, আল্লাহ তাআলা জান্নাতে 10 মর্তবা তার মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিবি। আল্লাহর হাবিব হাদিস শরীফে বলেন, এ সাহাবাই কেরাম, এ আমার উম্মতেরা, তোমরা যদি সকালে দুরুদ পড়ো আবার রাত্রেও দুরুদ পড়ো, আমার যে উম্মত বেশি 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 দুরুদ শরীফ পাঠ করবে, আমি পয়গম্বর হাসরের ময়দানে তাকে চিনতে পারবো এবং চিনে চিনে ধইরা ধইরা মোহাব্বত কইরা আমার সঙ্গে ওদেরকে জান্নাতে ঢুকায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমরা দুরুদ শরীফের আমলটা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। সবচেয়ে বড় দুরুদ নামাজে যে দুরুদটা পড়ে দুরুদ ইব্রাহিম, আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে বেশি বেশি।